এই দক্ষিণ দিকের এই কোনা, এটা এই আমি যেখানে দাঁড়াইছি এটা থেকে দেখেন ওই উত্তর পাশে বাঁশটা দেখা যায়। বাঁশ মনে হয় ভালো করে দেখবেন না, ওই একটু খেয়াল করলে দেখা যায়। এই মাঝখানের এইটা, এই মাঝখানের জায়গা এটা ভরাট করতে হইব। মাঝখানের জায়গাটা ভরাট করতে হবে। আমি এখন একদম দক্ষিণ অগ্নিকোনায় দাঁড়ায় রয়েছি এখন আমি। এইটা এই এতটুকু ক্লিয়ার হয়েছে। মোটামুটি উত্তর পূর্ব কোণা আর অগ্নিকোণা, তার দক্ষিণ পূর্ব কোণা, এই দুই কোণা ক্লিয়ার হয়েছে। এই নিচের এটা ভরাট করতে হবে আপনার কাকুর পাশে। আর এই উপরের মাটিগুলো আবার কয়েকদিন ফালাইতে লাগে এটা আর কি। এই উপরের মাটিগুলা এই যে যেগুলো কাটতেছে এখন, এগুলো এবার যা কয়দিন ফালাই মাঝখান, এগুলো এই মাঝখান বরাবর জায়গা কম, মাঝখান এটা ভরাট করতে হবে এটা। তখন মাঝখানে এটা ভরাট করবে আর এটা মাটিটা কাটি মাঝখানে ফেলাইলে জায়গাটা সমান হয়ে যাবে, এই আর কি। ঠিক আছে।